একটি দরিদ্র ছেলে রাতের বেলায় কোরআন পাঠ করছিল। হঠাৎই সে যে বাতির আলোতে কোরআন পাঠ করছিল সেই বাতিটির তেল শেষ হয়ে যায় এবং বাতিটি নিভে যায়। ছেলেটি মনের দুঃখে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ, তুমি আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে? আমার যে তেল কিনে কোরআন পাঠ করার মতো সামর্থ্যও নেই। ছেলেটি যখন তার ঘরের ভিতরে কাঁদছিল, ঠিক তখনই তার বাড়ির পাশ দিয়ে একটি যুবক যাচ্ছিলেন। তখন ওই ছেলেটির কান্না শুনে যুবকটি তার দরজায় এসে ঘা মারল। ছেলেটি দরজা খোলার পরে যুবকটি সেই ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? অতঃপর ছেলেটি তাকে বলল, আমি এতটাই গরিব যে তেল কিনে কোরআন তেলাওয়াত করতেও পারছি না। যুবকটি বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য কেরোসিনের তেল নিয়ে আসছি। এই বলে যুবকটি চলে যায়। কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিনের তেল কিনে নিয়ে এসে ছেলেটিকে দেয় এবং বলে, আমি জীবনে আর কখনোই মদ খাবো না। এতদিন আমি যত টাকার মদ খেতাম, এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কেরোসিনের তেল কিনে দেব কোরআন তেলাওয়াত করার জন্য। এই কথা বলে যুবকটি বাসায় চলে যায়। কিন্তু ওই দিন রাতেই যুবকটি মারা গেলেন। যেহেতু যুবকটি ছিল অনেক বদ এবং সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তাকে দাফন কাফন করতে চাইল না। এমনকি তার লাশও ওই এলাকার কবরস্থানে দাফন কাফন করতে দেবে না বলে জানালেন। এরপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু আল্লাহর কি কুদরতি মহিমা, 3 দিন 3 রাত অতিবাহিত হওয়ার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। বনের হিংস্র জন্তু জানোয়ারেরা লাশটিকে ছিঁড়ে খাবে তো দূরের কথা, একটা পোকামাকড়েও মৃতদেহটাকে স্পর্শ করেনি। এমনিভাবে 4 দিন কেটে যায়। 4 দিন কেটে যাওয়ার পরে ওই এলাকার তিনজন পরহেজগার লোককে স্বপ্ন দেখানো হয়। তারা স্বপ্নে দেখে যুবকটির লাশ দাফন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে যুবকটির লাশ জঙ্গল থেকে তুলে আনে এবং লাশটি এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজারের আয়োজন করে। কিন্তু এলাকাবাসী বলে, একটা বদলোক এবং একটি মদখোরের জানাজা আমরা পড়ব না। সেই জন্য অল্প কিছু লোক নিয়েই জানাজা আদায় করা হয়। জানাজা আদায় করার পরে মৌলভী সাহেব জানতে চাইলেন, এই এলাকায় এমন কি কেউ নেই যে এই মৃত ব্যক্তিটির একটি ভালো কাজের কথা বলতে পারবে? তখন একজন লোক হাত তুললেন। এটি হলো সেই লোক যার কাছ থেকে যুবকটি সেদিন রাত্রে ছেলেটির জন্য কেরোসিনের তেল কিনেছিল, অর্থাৎ দোকানদার। তো দোকানদার লোকটি বললেন, আমি তাকে বলতে শুনেছি আমি জীবনে অনেক পাপ করেছি, দেখি যদি এই পুণ্য কাজের জন্য, এই পুণ্য কাজের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করেন। তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলের কান্নার আওয়াজ ভেসে আসে, আর ওই ছেলেটি হলো সেদিনকার সেই কোরআন পাঠ করার ছেলেটি। অতঃপর ছেলেটি সে জায়গার উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, আজ রাতে আমি একটা স্বপ্ন দেখেছি, যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য কেরোসিনের তেল কিনে দিয়েছিলেন তিনি বিশ্বনবীর সাথে জান্নাতে প্রবেশ করছেন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের হেফাজত করো, তুমি আমাদের পাপ থেকে বিরত রাখো, আমরা যেন কখনোই কোনো বদ কাজের মধ্যে না জড়াই, সেই তৌফিক দান করো, আমিন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সকল ধরনের ইসলামিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিনের কথা শেয়ার করে আপনিও ইসলাম প্রচারে অংশগ্রহণ করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।